নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাইয়েতের গোসল সম্পর্কে একজন ব্যক্তি সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হজের বছর এহরাম অবস্থায় ইন্তেকাল করেছিলেন। তার সম্পর্কে বলে, ইগসিলুহু বিমাইন ওয়া সিদরিন, তোমরা তাকে গোসল দিও পানির দ্বারা আর বড়ই পাতা দিয়ে, পানি আর কুল পাতা দিয়ে। বড়ই পাতা কেন ব্যবহার করতে বলা হয়েছে? হুম, এটা আবার কি হেকমত হইতে পারে?
বড়ই পাতা দিয়ে গোসল করলে পরিষ্কার করা যায় ভালোভাবে।
হ্যাঁ, পরিষ্কার হয়, বড়ই পাতা দিয়ে গোসল করলে পরিষ্কার হয় বেশি। চলেন একটা কারণ, আর কিছু পরিষ্কার আজকালকার উন্নত মানের সাবান দিয়ে তো হইতে পারে। তো কেউ যদি বলে আমরা বড়ই পাতা দেবো না সাবান দেবো, তো সুন্নাত আদায় হবে কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হুকুম আছে হুকুম পালন হবে কি? না, হবে না। তাহলে শুধু এই হেকমত তাহলে যথেষ্ট নয়। বড়ই পাতা দিয়ে গোসল করালে ওই শরীরে, যে শরীর বড়ই পাতা, আর বড়ই পাতাকে গরম করতে হবে পানিতে, পানিতে ফুটাইতে হবে যাতে করে ওতে ওই রসটা যায়। ওতে হবে কি, শরীর তাড়াতাড়ি পচবে না, সরবে না, বা পোকামাকড় তাড়াতাড়ি তাতে লাগবে না। এটা একটা হেকমত রয়েছে, এই হেকমতগুলি রয়েছে, যার ফলে বড়ই পাতা ব্যবহার করতে বলা হয়েছে। রাওয়াহুল বুখারী ও মুসলিম, সহিহ বুখারী মুসলিমের হাদিস।